নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক বাটি ওটস দিয়ে দারুণ একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ব্রেকফাস্ট রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি মিক্সিং বোল। মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে ওটস। এরপর দিয়ে দিচ্ছি ওই কাপেরই এক কাপ সুজি। দু বাটি ওটসের পরিবর্তে এক কাপ সুজি দিয়ে দিলাম। দিয়ে সুজি আর ওটসটা একটি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটি মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ওই কাপেরই দেখুন এক কাপ জল। প্রথমে আমি এক কাপ জল ব্যবহার করেছি, তারপরে দেখুন আরও এক কাপ জল দিয়ে দিলাম। এবার ওটস আর সুজিটা ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেব। মিশ্রণটা খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না, এমন ঘনত্ব রাখতে হবে। সুজিটা অনেকটাই জল সোক করে নিয়েছে, সেই জন্য আমি দিয়ে দিলাম আর এক কাপ পরিমাণে জল। তো এখানে আমি মোট তিন কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। তিন কাপ পরিমাণে জল দিয়ে দেওয়ার পর ভালোভাবে সব কিছু মিশে গেছে। এরপর আমি একটি মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে ওটস, সুজি আর জলের মিশ্রণটা ভালোভাবে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর আপনাদের ঘনত্বটাও দেখাবো যে কতটা রাখতে হবে ব্যাটারের। বলে ব্যাটারটি ঢেলে দেওয়ার পর একটি চামচের সাহায্যে দেখুন ব্যাটারটি আপনাদের দেখাচ্ছি অনেকটাই কিন্তু মোটা আছে। তো এই সময় আমি দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণে জল। তাহলে আমাদের মোট সাড়ে তিন কাপ পরিমাণে জল লাগলো। আপনারাও অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটি তৈরি করে নেবেন, একেবারে জল দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটি খুব বেশি পাতলা হয়ে যাবে, খেতে অতটা টেস্টি হবে না। ব্যাটারটি রেডি হয়ে যাওয়ার পর এতে দিয়ে দিলাম চার থেকে পাঁচটা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা স্বাদ মতো দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিলাম এক চামচ অরিগ্যানো আর এক চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টিফিন রেসিপিটি যদি আপনারা বাচ্চাদের দেন তাহলে লঙ্কাটা অ্যাভয়েডও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। চামচের সাহায্যে সমস্ত মশলা ভালোভাবে ব্যাটারটিতে মিশিয়ে নিচ্ছি। তো মশলা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে রেখে দেব। সুজি দেওয়া আছে, সুজি কারণ অনেকটাই বাড়ে, সেই জন্য পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি।
পনেরো মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা খুলে দিয়েছি। এবার আপনাদের ব্যাটারের ঘনত্বটা দেখাবো। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই আরও মোটা হয়ে গেছে। তো আরও সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি অল্প অল্প করে পরিমাণে জল ব্যাটারটিতে মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের এবার ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি। দেখুন খুব মোটাও হবে না, আবার খুব পাতলাও হবে না। আমার চার কাপ জল লেগেছিল। এদিকে দেখুন কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে সাদা তেল প্রথমে ব্রাশ করে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কড়াটা প্রথমে গরম করে নিয়েছিলাম। গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে দেখুন ব্যাটারটি দু হাতা দিয়ে দিলাম। হাতার পেছন করেই অল্প করে স্প্রেড করে দিলাম। হাতাগুলো আমি একটু ছোট করে তৈরি করছি যাতে উল্টাতে পাল্টাতে একটু সুবিধা হয়। টির ওপর দিকটা কাঁচা থাকতে থাকতেই দেখুন দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। আপনারা এখানে বিভিন্ন রকমের টপিংস বানাতেই পারেন। আমি এখানে প্রথমে দেখুন গাজর দিয়ে বানিয়ে নিয়েছি। এক পিঠটা হয়ে গেছে, অপর পিঠটা দেখুন উল্টে দিয়েছি। হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলেই এই টিফিন রেসিপিটি রেডি হয়ে যায়। একবার হলেও বাড়িতে এই হেলদি টিফিন রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। পিঠ ওপিট করে ভেজে নাস্তাটি দেখেছেন রেডি হয়ে গেছে। আবারও দেখুন কড়াইতে সাদা তেল ব্রাশ করে নিলাম। সাদা তেল ব্রাশ করে নেওয়ার পর দু হাতা ব্যাটার দেখুন দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পর ওই হাতা দিয়ে সামান্য পরিমাণে ছড়িয়ে দিলাম। বেশি ছড়ানোর দরকার নেই, অল্প পরিমাণে ছড়ালেই হবে। থাকতে থাকতে এর ওপরে দিয়ে দিলাম কারি পাতা আর দিয়ে দিলাম কালো জিরে। রকমের যদি আপনারা টপিংসটা বানান খেতে যতটা মজাদার লাগে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। বাচ্চারা কিন্তু খুবই ভালোবেসে খাবারটি খেয়ে নেবে। আপনারা দেখতেই পাচ্ছেন সামান্য পরিমাণে তেল দিয়ে এপিট ওপিট ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আরেকটি নাস্তাও আমি রেডি করে ফেলেছি। আরও একটি নাস্তা আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা আমি বাটার দিয়ে করব। দেখুন প্রথমে সেই জন্য কড়াইতে বাটার দিয়ে দিয়েছি আর ব্যাটারের ওপর দিয়ে দিচ্ছি আবারও দুই হাতা পরিমাণে ব্যাটার। ব্যাটারটা দিয়ে আবারও দেখুন হাতার পিছন করে স্প্রেড করে দিচ্ছি। স্প্রেড করে দেওয়ার পর এই টপিংয়ে আমি রেখেছি দেখুন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর দেখুন অপর পিঠটাও ভালোভাবে ভেজে নেব। এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর পিঠটাও ভালোভাবে ভেজে নেব। প্রত্যেকটা নাস্তায় খেতে কিন্তু অসাধারণ লাগে আর প্রত্যেকটা নাস্তার টেস্টও কিন্তু আলাদা রকম হয়। আবারও দেখুন দুই পিঠটা ভালোভাবে ভেজে নেব। অনিয়নের টপিংস দেওয়া নাস্তাটা একেবারে রেডি হয়ে গেছে এবং এটা কড়াই থেকে এবার তুলে নিচ্ছি।
দেখুন কড়াইতে বাটার দিয়ে দিয়েছি। আর দেখুন এরপরে আবারও সেমভাবেই দুই হাতা ব্যাটার দিয়ে দিলাম। আর ব্যাটারটি ভালোভাবে দেখুন হাতার পিছন করে ছড়িয়ে নেওয়ার পর এখানে আমি দিচ্ছি ধনিয়া পাতা। তো ধনিয়া পাতার টেস্ট খুবই সুন্দর লাগে খেতে, আপনারা অবশ্যই টেস্ট করবেন। আর এতে দিয়ে দিচ্ছি অরিগ্যানো। সত্যি কথা বলতে ধনিয়া পাতার আর অরিগ্যানোর ফ্লেভারটা অসাধারণ আসছিল। আমার এই টপিংসের নাস্তাটা খেতে সবথেকে বেশি ভালো লেগেছিল। দেখুন আমি চারটে ফ্লেভার দিয়ে চার রকম নাস্তা বানিয়ে নিয়েছি। এবার যে নাস্তাটি বানাবো সেটা হচ্ছে যে চারটি নাস্তা আলাদা আলাদাভাবে টপিংস দিয়ে বানিয়েছিলাম সেই টপিংস দিয়েই একেবারে সব কিছু মিশিয়ে দেব। তো সেই জন্য দেখুন দু হাতা ব্যাটার দিয়ে দিলাম। আর ব্যাটারটি ভালোভাবে স্প্রেড করে নিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিলাম প্রথমে গাজর কুচি, গাজরটা ভালোভাবে গ্রেট করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখানে আমি সব কিছুই দেখুন একই সাথে মিশিয়ে নিয়েছি। তো এটা খেতেও খুব ভালো হয়েছিল। আর শেষে ছড়িয়ে দিচ্ছি অরিগ্যানো। দেখুন এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিচ্ছি আর অপর পিঠটাও ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আমি সামান্য তেল দিয়ে এই নাস্তাগুলি ভাজা হয়ে যায়। একেবারে হেলদি রেসিপি। আপনারা ব্রেকফাস্টে কিংবা লাঞ্চে কিংবা ডিনারে সব সময়ই এই ব্রেকফাস্ট রেসিপিটি বানিয়ে নিতে পারেন। পেট যেমন ভরবে তেমনি মনও খুশি হয়ে যাবে এই রকম নাস্তা যদি থাকে। প্রত্যেকটা নাস্তায় একটি প্লেটে সার্ভ করে দিয়েছি। আর একটি নাস্তা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন যে কতটা সফট হয়েছে, কতটা নরম হয়েছে, আর টপিংসগুলো কিন্তু একটুও কাঁচা নেই। দেখুন একটি নাস্তা আপনাদের দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে নাস্তাটি, আপনারা দেখে বুঝতেই পারছেন। আর এইভাবে কালারফুল করে যদি আপনারা বাচ্চাদের খেতে দেন, বাচ্চারাও কিন্তু খুব খুশি মনে খেয়ে নেবে। যে খাবার দেখতে যত বেশি সুন্দর লাগে সেই খাবার খেতেও কিন্তু খুব ভালো লাগে। ব্রেকফাস্ট বা টিফিন রেসিপিটি আপনারা সসের সাথেও পরিবেশন করতে পারেন, কিংবা কোনো রকম ঘুগনি বা কাবলি ছোলার তরকারি এই রকম কিছু দিয়েও পরিবেশন করতে পারেন। আমি এটা টমেটো কেচাপ দিয়েই পরিবেশন করেছি। তো আজকের ব্রেকফাস্ট বা নাস্তা রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন। আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান।
পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এতটা ভালোবাসার জন্য, এতটা পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।